বড় বিপদের মুখে সুদীপা। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। আজকের নতুন পর্বতে দেখতে পাওয়া যায়, সাদা শাড়ি পরে পরমা নিজের ঘরেতে বিছানায় বসে থাকলে ঠিক তখনই অভ্র ঘরেতে আসে আর পরমাকে বলে, হ্যাঁ আমি ইচ্ছে করেই চলে গিয়েছিলাম, কিন্তু সেটা তোমাকে কোনোভাবে অপরাধী প্রমাণ করা কিংবা তোমাকে ছোট করার জন্য নয়। আমি এখন এখানে ফিরে এসেছি শুধুমাত্র ওই একটা মেয়ের কথা ভেবে, যে আমাকে দাদা বলে ডেকেছে, তার কথা ভেবে। দাদার জীবন যাই হোক না কেন, দাদা কিছুতেই তার বোনের জীবন নষ্ট হওয়াটা মেনে নিতে পারে না। অন্যদিকে দেখা যায় মন্দিরে সুদীপার সামনে আচমকাই হাজির হয় আবারও কুন্তলা। কুন্তলা সুদীপাকে দেখে সুদীপার প্রশংসা করতে শুরু করে। সুদীপাকে বলতে থাকে, এই নতুন বউ তো খুবই সুলক্ষণা। তবে কুন্তলা ভীষণ রেগে যায় আর মনে মনে বলতে থাকে, সেই অবিকল এক মুখ, সেই দীপা সেনগুপ্ত, সেনগুপ্ত পরিবারের শেষ চিহ্ন এবার আমি একেবারের মতো মিটিয়ে দেব। যেমন করে ওরা আমার পরিবারটাকে শেষ করেছে, ঠিক তেমনভাবেই আমাকে ওদের সবাইকে এক এক করে খুঁজে বার করতেই হবে আর জানতে হবে এই মেয়ে কোনোভাবে অতীতের কোনো কিছু জানে কিনা। তবে কি অফিসার আদিত্য পারবে সুদীপাকে রক্ষা করতে? তবে এই পর্ব দেখে অধিকাংশ দর্শকই দাবি করছেন, কুন্তলা ফিরেছে মানে এবার একে একে সেনগুপ্ত পরিবারের অনেকেই ফিরে আসবে। কুন্তলার থেকে বরঞ্চ মিশকাকে আবারও ফেরানো হলে হতো নাকি সব থেকে ভালো। তো বন্ধুরা, ভিলেন হিসেবে আপনারা কাকে ভালোবেসেছেন, মিশকা নাকি কুন্তলাকে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।